হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকেও বেশ অনেকগুলোই কাজ ঘোরাফেরা করছে মাথার মধ্যে, আর কোথায় যে কিভাবে কি করব সেটা তো গুছিয়ে কিছুই আসেনি। তো বাগানে নিশ্চয়ই খোঁজাখুঁজি করলে এদিক ওদিক থেকে সব উপকরণগুলো পেয়ে যাব। তো কি করব চলুন দেখাবো। তাছাড়া এই যে আসলে আমি তো একটু সহজভাবেই বাগানটা করি, আপনাদের কাছে সেটা সবসময় বলিও। আর হাতের কাছে যা পাই তাই দিয়েই বাগান করি। তাতে একটা সুবিধা আছে, খুব বেশি খোঁজাখুঁজি করতে হয় না, খুব বেশি হেডেক নিতে হয় না বাগানের। ওই মানে মাথায় রাখি এটাই যে হাতের কাছে যা পাবো তাই দিয়েই বাগান করব। <laughs> তো সেরকমভাবে আজকে দেখা যাক হাতের কাছে কি পাই আর কি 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 করব। আসলে শীতের কিছুটা বীজ বপনও কিন্তু আজকে করব। এখনও শীতের কোন বীজগুলো আপনারা বসাতে পারেন সেটাও চলুন দেখে নেব। আর এখানে নিয়ে এসেছি আমি বেশ অনেকটা পরিমাণে কিচেন ওয়েস্ট। এই যে 3-4 দিনের কিচেন ওয়েস্ট ঘরে জমা হয়ে গেছিলো, তো সেটাই নিয়ে এলাম। আর কিচেন ওয়েস্টটা এইভাবে আমি আর জমা করব না, কারণ এখানে এইভাবে রাখলে পাখিতে এসে খুব বিরক্ত করছে। তো কিচেন ওয়েস্ট একটা ভালো জায়গায় একেবারে ফ্রেশ কিচেন ওয়েস্ট থেকে মাটি আমি তৈরি করব। সেটা কিভাবে করব দেখি, কিছু একটা ভাবতে হবে যে সেভাবে কিচেন ওয়েস্ট যদি আমরা খুব সহজে কিচেন ওয়েস্ট থেকে মাটি করতে পারি, যেখানে কোনো পোকার ঝামেলা থাকবে না, এই যে লিকুইড বেরিয়ে যে একটা বিরক্তিকর পরিস্থিতির সৃষ্টি হয় সেইগুলো হবে না। তো খুব সহজে খুব সুন্দরভাবে আর খুব তাড়াতাড়ি আমরা কিচেন ওয়েস্টের মাটি তৈরি করতে পারি, সেরকম কিছু একটা নিশ্চয়ই ভাববো খুব তাড়াতাড়ি। আর এই যে এইদিকে আমি একটু টবগুলোকে সরিয়ে সরিয়ে জায়গা বার করছি সামনে, আসলে এলোমেলো হয়ে পড়ে আছে বলে জায়গাটা অনেকটা মার যাচ্ছে, একটু টবগুলোকে এদিক ওদিক করে দেব। আর আজকে আমি বসাবো এই যে সেদিন যে বেডটা আমি তৈরি করলাম, এটাও আমি কিচেন ওয়েস্ট দিয়েই একদম সয়েললেস তৈরি করেছি। তো এখানে আমি বসাবো বিনস। আর বিনসটা আমি বেশ কয়েকদিন আগেই আসলে বসাতে চেয়েছিলাম, কিন্তু আমি খুঁজে পাইনি। এর আগে একদিন অনেকবার খুঁজলাম কিন্তু খুঁজে কিছুতেই পেলাম না। আজকে দেখলাম ওটা নিচে পড়ে গেছে, আর ওটা নিয়ে চলে এলাম। তো এই যে বেডটা আমি বানানোর পরে এখানে প্রত্যেক দিনই জল দিয়ে আমি বেশ ভালো করে ভিজিয়ে যাচ্ছি, আর একটু করে খুঁড়ে খুঁড়ে বেশ মাটিটা কিন্তু রেডি হয়ে গেছে। যেহেতু এখানে মাটি নেই, কোকোপিট রয়েছে খানিকটা, আর রয়েছে গোবর সার আছে। আর এই যে এইভাবেই যে সয়েললেস মাটি আমি আগে তৈরি করেছিলাম সেই মাটি কিছুটা ওপরে দেওয়া ছিল। তো এখানে এখন যে কোনো সবজি গাছই কিন্তু খুব ভালোভাবেই বসানো যেতে পারে। ওপরে সবজি গাছ হবে আর নিচে আস্তে আস্তে ওই যে কিচেন ওয়েস্টটা পচে সার হতে থাকবে। তো এতে দুটো সুবিধা হয়, একটা হচ্ছে জায়গাটা আমার পড়ে থাকলো না, আর এই যে বীজ যেহেতু বসানো হচ্ছে এখানে প্রত্যেক দিন জল দেব, আর প্রত্যেক দিন জল দেওয়ার কারণে ডিকম্পোস্ট হবে খুব তাড়াতাড়ি। তো এই যে এখানে এটা বসানোর পরে এবারে আমি চলে যাব অন্য কাজে। আর একটা তো আমি কিছু গুছিয়েই আসিনি, আর একটা বীজও আমি বপন করব। তো সেটার জন্যে চলুন দেখা যাক কী কী পাই আর কোথার থেকে পাই, কিন্তু ওটা তো আজকে বসাতেই হবে। তো তার জন্যে এই দেখুন আমি চলে এলাম এই দিকটায়, আর এখানে অনেক দিন এই যে জঞ্জালটা পড়ে আছে, তো আজকে এই জঞ্জালটাও পরিষ্কার করা হবে আর আমার কাজও হয়ে যাবে। তো এখানে রয়েছে এই যে একটা বস্তার মধ্যে দেখলাম বেশ খানিকটা মাটি একেবারে জমাট বেঁধে গেছে, আর খানিকটা লাল মাটিও এখানে ঢালা রয়েছে। তো লাল মাটির একটুখানি আমি এই যে টবে রেখে দেবো, কারণ অনেক সময় অনেক কাজে লাগে। এটা ফ্রেশ মাটি আছে, তো ফ্রেশ মাটিটা একটুখানি রেখে, আর এইখানে যে পড়ে রয়েছে দুটো বস্তা, বেশ দেখছি অনেক দিন ধরেই। তো এই বস্তাটায় আমি গ্রো ব্যাগ বানিয়ে নেব একেবারে সহজে, যেভাবে আমরা ওই যে নিচে উল্টো করে নিয়ে নিচে গ্রো ব্যাগ বানাই ওইভাবেও বানালাম না, একেবারে শুধু মাথাটা একটু গোল করে নিলাম। তো আসলে এখন অতটা সময়ও নেই হাতে অত ভালো করে তৈরি করার, তো যেটুকু সময় আছে ওইটুকু দিয়ে যতটা আর কি করা যায়। তো এই যে এর নিচে আমি বেশ অনেকটাই দিয়ে দিলাম, ফুল গাছ উঠিয়ে ফেলে দিয়েছিলাম, সেই ফুল গাছটা ভেঙে দিয়ে দিলাম। আর বেশ খানিকটা এখানে ঝাড় দেওয়া শুকনো পাতাও রয়েছে, তো শুকনো পাতাটাও এই যে দিয়ে দিলাম। আর তার ওপরে দেখলাম এর আগে অনেক দিন আগে ছাই দেখিয়েছিলাম আপনাদের, যে আমরা ওই যে কাঠ পুড়িয়ে যে ছাইটা তৈরি করা হয়েছিল বাইরের থেকে আমি নিয়ে এসেছিলাম, সেই ছাইও খানিকটা ছিল। তো সব মিলিয়ে এই দেখুন বেডটা কিন্তু সুন্দর রেডি হয়ে গেল। আর এখানে মাটিও বেশ অনেকটাই ধরলো, এতটা থিকনেস না হলেও হতো যে আমি যে বীজটা বপন করব। তো ওপর দিকে একটু ডেলা ডেলা মাটি ভেতরে বেশি থাকলো, তো একটুখানি ভেঙে নিয়ে আমি ওপরটাই দিয়ে দেব এই যে ভালো একটু ঝুরঝুরে মাটিটা, মানে একটু মিহি করে নিলাম, তাহলে আমার বীজটা বপন করতে সুবিধা হবে। আর এখানে আমি দেব এই যে মেথির শাক। আর মেথিটা এর আগের বারে দিয়েছিলাম, খুব ভালো হয়েছিল গামলাতে, সেটা হচ্ছে, কিন্তু সেটাতে একটু জল দুদিন বেশি দেওয়ার কারণে মেথিটা অনেকটাই মরে গেছে। আসলে অন্তিম দুদিন জল দিয়েছিল, আরও বুঝতে পারেনি যে মেথিতে জল কম দিতে হয়।
তো সেই গাছটা তো একেবারেই অনেকগুলো মরে গিয়ে দেখলাম কিছুটা হচ্ছে, তবে ওই কটা গাছও যদি ভালো হয় তাহলে গামলাটা ভর্তি হয়ে যাবে। তো আমি এখানে আরেকটু বীজ দিয়ে দিলাম, আর এই বীজটা দিলাম আসলে আর একটা উদ্দেশ্যে, যদি আমার এখানে একটু ভালো মেথি হয় তবে এই শাকটা সাইড থেকে একটু করে হয়তো আমি খাবো, কিন্তু বেশিরভাগটা রেখে দেব আমি বীজের জন্যে।
আসলে মেথিটা কিন্তু খুব একটা রাখার প্রয়োজন হয় না, কারণ আমরা খাবার জন্যে যে মেথিটা আনি সেই মেথিটাও অনেক সময় ছড়িয়ে দিলে হয়ে যায় যদি ভালো থাকে। তবে এটা হচ্ছে কাসুরি মেথি, আর এটার বীজ কিন্তু মোটামুটি সবসময় অ্যাভেলেবেল থাকে না, অনলাইন অ্যাভেলেবেল থাকে, পাওয়া যায়। তো অত ঝামেলা না করে আমি যদি এটা বাগানেই রাখতে পারি তাহলে তো খুবই ভালো হয়, আর আমার হাতের কাছে থাকবে, আর যে কোনো সময় আমি ইচ্ছে করলেই এই যে বসিয়ে দিতে পারবো। তো সেই জন্যেই এটা বীজ হিসেবে রাখার ভীষণই ইচ্ছা। তো দেখা যাক এটারও বীজ আমি রাখতে পারি কিনা,
কারণ আমি এখন প্রচুর বীজ কিন্তু বাগান থেকে এইভাবে কালেক্ট করি, আর তাতে আমার ভীষণ সুবিধা হয়, সবসময় বীজ হাতে থাকে।
আর এদিকে যে আমি এই যে মটর শাক দিয়েছিলাম সে তো অর্ধেক খেয়েই ফেললো মনে হয়, ওই যে দু চারটে দেখতে পাচ্ছি উঠছে, তো বেশিরভাগটা মনে হচ্ছে খেয়ে ফেলেছে। আর আরেকটা জায়গায় দিয়েছিলাম, এই দেখুন সেদিন এখানে দিয়েছিলাম, এখানে কিন্তু ওরা বুঝতে পারেনি যে এই দিকে দিয়েছি, তো এইদিকে একদম খায়নি, খুব সুন্দর রয়েছে। তো ওই যে পাখিতে যেখান থেকে একবার খাওয়া শুরু করবে জায়গা কিন্তু পরিবর্তন করতে হবে, যেদিকে পাখি সাধারণত আসে না। তো সেরকমভাবে আমি এই যে এইদিকে করেছিলাম, এদিকে দেখুন আসেনি, কি সুন্দর রয়েছে। আর এই যে এদিকে যে এতদিন পরেও কিন্তু এখনও মাঝে মাঝে ঘুরতে আসছে, তো মনে হচ্ছে দু একদিন আসেনি ঘুরতে। আর এখান থেকে এক মুঠো শাক আমি পেয়েছি, আবার এই যে শুরু হয়েছে। এক মগ খোলের সার নিয়ে নেব। আর এখানে মোটামুটি প্রত্যেক দিনে এই যে এখন একটু করে খোলের এই তরল সারটা দিয়ে দিচ্ছি, তাতে আমার শাকগুলো একদম মোটা মোটা হয়ে বেরোবে। আর এইদিকে আলুর শাকগুলো এত সুন্দর হয়েছে, এই যে দেখেই একেবারে খেতে ইচ্ছে করছে, কিন্তু এটা খাবো না। খুব সুন্দর হচ্ছে আলুর শাকটা। এখানে এই যে বিনস বসিয়েছি, এখানেও একটুখানি জল দিয়ে দেব। আর এই বালতিটার যা অবস্থা, এটাই মনে হচ্ছে আর বেশি কিছু করা যাবে না, আর করলেও এটাকে একেবারে পার্মানেন্ট একটা পাশে বসিয়ে রাখতে হবে। আর এদিকে টবের মধ্যে দিয়েছিলাম পনকা শাক, আর পনকা শাকগুলো কিন্তু খুব ভালো হচ্ছে।
আর ওই একই সাথে এই দিকেও দিয়েছিলাম। এই দেখুন ছায়ার গাছের কি চেহারা। আর এই দিকটা যেহেতু একদম রোদ পড়ে না, আর ওদিকে রোদের গাছের কত সুন্দর হয়েছে। টবের মধ্যেই ওখানে খুব ভালো হয়েছে, আর ক্যারেটে যেটা এত মাটি থাকার ফলেও কিন্তু ভালো হয়নি। আর এদিকে এই জবা গাছটা খুব ভালো হচ্ছে। আর এই জবাটা হচ্ছে সাদা জবা সম্ভবত বসিয়েছিলাম, খুব ভালো হচ্ছে চেহারা। আর এইদিকে আমার পাকচয়ের বীজ কিন্তু আমি পেয়ে যাব, একেবারে হৃষ্টপুষ্ট বীজ দেখুন রেডি হচ্ছে, খুব ভালো বীজ রেডি হচ্ছে। শুধু আমি নই, মোটামুটি যারা আমার জানা এখানে বাগান করে কাউকেই আর পাকচয়ের বীজ কিনতে হবে না। আর এদিকে দুটো গাছ এই যে একেবারে কেমন হয়েছিল, আর একটু পোকাতেও পাতাগুলো খেয়ে গেছিল, তো আমি পাতা কিছুটা ভেঙেও দিয়েছি, পোকায় খাওয়া পাতা। এই যে এদিকে আর একটা পাতাও ভেঙে দিই, তো গাছটা কিন্তু আবার সুন্দর হচ্ছে। এই যে এটাও একটু কেমন হয়েছিল, এটাও কিন্তু এখন দেখছি আবার ভালো হচ্ছে। তবে মাটিটা এখানে বেশ শক্ত, একটু খুঁড়ে একটু খাবার দিয়ে দিই, তাহলে খুব তাড়াতাড়ি বড় হবে, আর তুলে এই বেডটাকে ফাঁকা করে দিতে পারবো। আর এদিকে এক একটা ফুল ফুটছে আর এক একটা ভ্যারাইটির কথা মনে পড়ছে যে এই ভ্যারাইটিগুলো আছে। এদিকে আর একটা ফুটছে, দেখুন এটাও কি সুন্দর কালারটা, ভীষণ সুন্দর, বাঁধনটাও খুব সুন্দর। গাছগুলোকে একটু আগে যদি সব ছাদে নিয়ে আসা যেত, এই দেখুন ছাদে এনেই এদের চেহারা কীরকম পাল্টে গেছে। আর নিচে কিন্তু রোদটা অত শিশির পায় না, অত রোদ পায় না, তো অত ভালো হচ্ছে না। এই দেখুন এটাও ফুটছে, এটারও কালার খুব সুন্দর।
তো আজকে ছাদ থেকে একদম নামতে ইচ্ছে করছে না, আসলে রোদেরও খুব তাপ নেই আর ঠান্ডাটাও খুব বেশি নেই, এত সুন্দর একটা ওয়েদার রয়েছে, মনে হচ্ছে অনেক সময় ছাদে কাটাই। তো এর মধ্যে বেশ খানিকটা কাজও আমি করে নিয়েছি, আর আজকে ছাদে বেশ অনেকটা সময়ই কাটালাম। আমি খানিকটা টবের ঘাসও পরিষ্কার করে নিয়েছি, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই যে যাব না বললে তো হবে না, সংসার ডাকছে, আসলে কাজকর্ম সবই বাকি রয়েছে, তো চলে এখন যেতেই হবে। আর আমিও চলে এলাম একদম শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকে যারা আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।